নমস্কার বন্ধুরা, সন্ধানে চলে এসেছি নতুন আরেকটি ভিডিওর সাথে। আজ আমি যে মন্দিরের সন্ধানে এসেছি সেই মন্দিরটি আমাদের ভারতবর্ষ নয় বা কলকাতা নয়, আমাদের ভারতবর্ষের বাইরে, আমাদের ভারতের প্রতিবেশী রাষ্ট্র Nepal এ। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, আজ আমি কলকাতা থেকে 1000 কিলোমিটার দূর পোখরায় চলে এসেছি। পোখরার বিখ্যাত একটি মন্দির অথবা গুহা বলতে পারো, যেটি পোখরার সর্ববৃহত্তম গুহা। আর এই গুহার মূল আকর্ষণ হচ্ছে এখানকার Mahadev এর মূর্তি, তার সাথে রয়েছে ডেভিড ফলসের জলধারা, যেটা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। এই মন্দিরটি Nepal এর রাজধানী কাঠমান্ডু থেকে 205 কিলোমিটার দূরে এবং পোখরা থেকে যার দূরত্ব হচ্ছে মাত্র 4 কিলোমিটার। এই মন্দিরটি হলো পোখরার চোরপাথানের কাশকি জেলায় অবস্থিত। এই মন্দিরের বিপরীতে রয়েছে ডেভিড ফলস। ডেভিড ফলসের জলপ্রপাত এই গুহার মধ্যে দিয়েই যায়। ওপরটি যত সুন্দর নকশা করা রয়েছে এবং কাজ করা রয়েছে, আমরা ধাপে ধাপে সেই সিঁড়ি দিয়ে নিচে নামবো আস্তে আস্তে গুহায় যাওয়ার জন্য। ওপরটি যতটি সুন্দর, নিচটা কিন্তু ততটাই ভয়ঙ্কর রয়েছে, কারণ এই গুহার রাস্তা রয়েছে পিচ্ছিল, তার সাথে অন্ধকার। তো আমরা এবার আস্তে আস্তে মন্দিরের ভেতর দিকে যাওয়ার চেষ্টা করছি। এখানে প্রবেশ করার সাথে সাথে একটি পড়বে Ganesh এর মূর্তি। Ganesh এর মূর্তি যাওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাবেন একটি কামধেনুর মূর্তি। যদিও বা ভেতরে ভিডিওগ্রাফি করা বারণ ছিল, তার সত্ত্বেও আমি খানিকটা তুলে ধরার চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর জন্য। 600 সাল পুরনো এই গুহা, যে গুহার দৈর্ঘ্য হল 2950 মিটার। 1991 সালে এই গুহার প্রথম দ্বারটি নির্মিত হয়েছিল। লোকমুখে প্রচলিত রয়েছে যে স্থানীয় লোকেরা এই গুহার মুখটি দেখতে পান, যেখানে ঘন জঙ্গলে পরিপূর্ণ ছিল, এবং এখান থেকে তারা হিন্দু দেবীদেবীর মূর্তি আবিষ্কার করেন, যার মধ্যে প্রধান হলো এখানকার Mahadev এর মূর্তি, তার সাথে পার্বতী, নাগেশ্বর এবং Saraswati দেবীর মূর্তি। মূলত এই মন্দিরটি আসার জন্য তোমাদেরকে ছোট ছোট দোকান, যে দোকানগুলি পার করে এই মন্দিরের মূল অংশে আসতে হবে, এবং মূল অংশে আসার পর তোমাদের এখানে একটি টিকিট কাউন্টার রয়েছে, যে টিকিট কাউন্টার থেকে তোমাদেরকে টিকিট কেটে এই মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। যা টিকিটের মূল্য হলো নেপালি টাকাতে 100 টাকা, যার ইন্ডিয়ান ভ্যালু হচ্ছে 62 টাকা। সেই টিকিটের বিনিময়ে তোমরা এই মন্দিরের ভেতরে প্রবেশ করবে।
প্রবেশ করার পর সেখানে মার্বেল দ্বারা নির্মিত সিঁড়ি পার করে তোমরা এই গুহার মধ্যে ঢুকবে এবং এই গুহার মধ্যে যখনই প্রবেশ করবে তোমরা দেখতে পাবে অন্ধকার, সেখানে কিছু লাইট দেওয়া রয়েছে এবং অত্যন্ত পিচ্ছিল, যেখানে তোমরা জুতো পরেও যেতে পারো, আবার জুতো ছাড়াও যেতে পারো। অনেকে আস্থা রেখে ভক্তি সহকারে যায় বলে এখানে অনেক মানুষ খালি পায়েও যান, কিন্তু খালি পায়ে যাওয়াটা খুব একটা নিরাপদ নয়, কারণ যে কোনো সময় পা স্লিপ করতে পারে। এই গুহার যে মূল আকর্ষণ সেটি হলো Gupteswar mahadev এর মন্দির বা মূর্তিটি। যে মূর্তিটি আসার জন্য তোমাদেরকে প্রায় 200 থেকে 250টি ধাপ নিচে নামতে হবে। নিচে নামার পরে তোমরা Mahadev এর মূর্তিটি দেখতে পাবে এবং Mahadev এর মূর্তির পাশ দিয়ে আরেকটি রাস্তা নেমে যাচ্ছে। সেই রাস্তা বরাবর খানিকটা নিচে নেমে একটি গুহা পড়বে। সেই গুহা দিয়ে প্রবেশ করে তোমরা আরেকটি সিঁড়ি পাবে। সেই সিঁড়ি লোহার। সেই লোহার সিঁড়ি দিয়ে খানিকটা নিচে নামলে তোমরা দেখতে পাবে ডেভস ফলস এবং সেই ফলসের জলধারা, যার পাশেও রয়েছে একটি শিব এবং পার্বতীর মূর্তি, যেটি তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে এক্ষুনি দেখাতে চলেছি। তো চলো আমরা এবার দেখে নেব সেই ফলসটি এবং তার সাথে সাথে দেখে নেব সেই শিব এবং পার্বতীর মূর্তিটি। যদিও বা মূল গুহাটি দুই ভাগে বিভক্ত রয়েছে। প্রথম ভাগটি হলো 40 মিটার দীর্ঘ, যা বর্ষার সময় গুহার দ্বিতীয় অংশ বন্ধ করে দেওয়া হয়, যাতে বর্ষার জলে কোনো রকম দুর্ঘটনা না ঘটতে পারে দর্শনার্থীদের। এবার তোমরা দেখে নিচ্ছ সেই শিব এবং পার্বতীর মূর্তিটি এবং আমি আস্তে আস্তে লোহার ধাপের সিঁড়িগুলো নেমে তোমাদেরকে দেখাবো সেই ফলসটি। চলো দেখে নিই আমরা এবার সেই ফলসটিকে। এই ফলসটি দেখা কিন্তু অত্যন্ত ভয়ঙ্করের ব্যাপার, কারণ এই সিঁড়িটি পুরো লোহার রয়েছে, তার সাথে পিচ্ছিল এবং তার সাথে রয়েছে দর্শনার্থীদের অত্যন্ত পরিমাণে ভিড়, যা এই জায়গাটিকে আরও ভয়ানক করে রেখেছে। তোমরা দেখতে পাচ্ছ সেই জলের ধারাটি, যেটি পুরো সাদা হয়ে রয়েছে, সেটি হলো এই ডেভিস ফলস। এবার আমরা জানব গুহার দ্বিতীয় অংশটি। গুহার পরবর্তী অংশের দৈর্ঘ্য হলো 140 মিটার, যেটি কিন্তু বর্ষায় বন্ধ করে দেওয়া হয়। আর এটি হলো সেই Gupteswar mahadev এর মূর্তি, যেটি ভিডিও করা বারণ ছিল, তাও আমি চেষ্টা করছি তোমাদের সামনে তুলে ধরার জন্য। এবার আস্তে আস্তে আমি ওপর দিকে চলে যাচ্ছি। আর এটি হলো মন্দিরের বাহির পথ। বাইরে বেরোনোর সাথে সাথে তোমরা একটি স্বয়ম্ভু নারায়ণের মূর্তি দেখতে পাবে, যেখানে Bishnu শুয়ে রয়েছে বাসুকী নাগের ওপরে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি ফিরে আসছি নতুন আরেকটি ব্লগের সাথে, Nepal এর অন্য আরেকটি মন্দিরের সাথে। সঙ্গে থেকো।